আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি পঞ্চম শ্রেণীর অনুশীলনী ৩-এর কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করব। এখন আমরা দেখি এখানে সরলের কয়েকটা অঙ্ক। তো সরলের ১-এর ১ নম্বর অঙ্কটা হচ্ছে মানে এই, এখানে আমরা জানি যে মানে বন্ধনীর কাজ আগে করতে হয়। ওকে, তাই এখানে বন্ধনী আছে, বিয়োগ চিহ্ন আছে, যোগ চিহ্ন এবং ভাগ চিহ্ন। এর মধ্যে বন্ধনীর কাজটা আগে করব। ওকে, তাইলে <clears throat> বন্ধনীর কাজে দেখা গেছে এখানে বন্ধনীতে আছে বিয়োগ। ওকে, এখন 42 থেকে 15 বিয়োগ করে দেখব কত থাকে। এখন আমি 42 থেকে 15 যদি বিয়োগ দেই, 42 থেকে 15 বিয়োগ দিলে দেখি 42 12, এটা দুকে 12, 12 থেকে 5 চলে গেলে থাকে 7। ওকে, 7 থাকে। ওকে, হাতে 1, 1, এই একের সাথে যোগ 2, তো 4 থেকে 2 গেলে 2। ওকে, এখন এই ভাগ চিহ্ন, ভাগ, তারপর 9 যোগ 2। ওকে, এখন এই পরে কি ভাগের কাজ আগে, পরে হচ্ছে যোগ, তারপর বিয়োগ। তাহলে এই ভাগের কাজটা আগে করব। এই 27কে 9 দিয়ে ভাগ করলে হ্যাঁ 3 নং 27 3 হয়। ওকে, তারপর এই যোগ মানে এতটুকু ভাগ করলে 9 আসে, 3 আসে, আর এটা 2। ওকে, তাহলে কত হলো 3 2 5। এটাই হচ্ছে আমাদের উত্তর। ওকে, এখন আমরা আসি দ্বিতীয় নাম্বার অঙ্কটা। 2 নাম্বার অঙ্কটার মধ্যে দেখা গেছে এই যে ব্র্যাকেট আছে, তাহলে ফার্স্ট বন্ধনী, তো ফার্স্ট বন্ধনীর কাজ আয় করব। ওকে, তো ফার্স্ট বন্ধনীর ভিতরে কি কি আছে? যোগ আছে আর গুণ আছে। তাহলে এখানে আমরা গুণের কাজটা আয় করব, এই গুণের কাজ আর এই গুণের কাজটা করবো আগে, তারপরে যোগের কাজ করব। ওকে, তাহলে ফার্স্ট বন্ধনীর কাজ শেষ হয়ে যাবে। তাহলে আমরা এই 500 এটার কাজ কোনো করব না, এটা এইভাবে রাখবো। ওকে, তাই এটাকে গুণ করব। গুণ করে দেখি 3 5 15, 5 হাতে 1, 3 দুগুণ 6 আর 1 7, হাতে নাই, হ্যাঁ 3 একে 3। ওকে, এখন এই যোগ চিহ্ন, এখন এটা আবার এটার সাথে গুণ, 6টা 48-এর 8, হাতে 4, 6কে 6 আর 4 10। ওকে, এই এখন আসো এটা 500 বিয়োগ, এখন এই যোগ চিহ্ন দিব, ব্র্যাকেটের কাজ শেষ হয়ে যাবে। যোগ দিলে 8 আর 5 কত? 8 5 13, 13 3। ওকে, হাতে 1, হাতে 1, এই 0 আর 7 আর 1 8। ওকে, হাতে নাই, 3 আর 1 4। এই হচ্ছে আমাদের এখন এই 500 থেকে আমরা 483 বিয়োগ দিব। 3 আছে 10 হইব, 7 হইলে হাতে 1, 9, 9 আছে 10 হইব, 1 হইলে হাতে 1, 5 গেল 17। তাহলে এখানে উত্তর হচ্ছে এই 17। ওকে, এখন 3 নম্বর অঙ্কটা হচ্ছে এই এরকম। তো এখানে ফার্স্ট বন্ধনীর কাজ আগে হবে, তারপর সেকেন্ড বন্ধনীর কাজ। তাহলে ফার্স্ট বন্ধনীতে আছে গুণ আছে আর বিয়োগ চিহ্ন আছে, ক্লিয়ার? তাহলে গুণ, এই গুণটা আর এই গুণটা আগে করে নিব, তারপরে এই দুটার মধ্যে বিয়োগ করব, ক্লিয়ার? তাহলে ফার্স্ট বন্ধনীর কাজ শেষ হয়ে যাবে। এখন আমরা শুরু করি ছোট্ট বন্ধুরা। এখানে এটা এই গুণ, তাহলে এই সেকেন্ড ব্র্যাকেট দিব। ফার্স্ট বন্ধনী গুণ দিলেও শেষ হবে না, তাই ফার্স্ট বন্ধনী লিখলাম। তারপর হচ্ছে 8 8 64, ওকে, এই বিয়োগ চিহ্ন। এখন এটা 7 নং 63, 63, ওকে, এই এখন এই গুণ চিহ্ন, তারপরে এই 40, তারপর বিয়োগ 6, ওকে, এইভাবে, তারপরে এই ভাগ চিহ্ন দিয়া 17, ওকে। এখন দেখো, এখন এই ফার্স্ট বন্ধনীর কাজ, ফার্স্ট বন্ধনীতে আছে বিয়োগ, বিয়োগ মানে 1। এখন এই ফার্স্ট বন্ধনী এই বিয়োগটা দিলে ফার্স্ট বন্ধনী আর লিখতে হবে না, এই সেকেন্ড বন্ধনী আমরা লিখব। তাহলে এখানে 1 দিব, 1 গুণ এই 40, ওকে, তারপর বিয়োগ 6, ওকে, সেকেন্ড বন্ধনী, তারপরে এই ভাগ চিহ্ন, তারপর 17, ওকে। দেখো অঙ্ক ছোট হয়ে যাচ্ছে। এখন হচ্ছে এটা আমরা এই সেকেন্ড বন্ধনীতে কি আছে, গুণ আছে আর বিয়োগ আছে, তাহলে আগে গুণের কাজটা করে নিব। তাহলে 40-এর সাথে 1 আগে কি করব, গুণ করব। গুণ করলে হয় 40 একে 40 বিয়োগ 6, ওকে। এখন আসি আমরা 17, ওকে। এখন এই দুইটা যদি বিয়োগ দেই, 40 থেকে 6 বিয়োগ দিলে হয় কত, 34, 34। এখন সেকেন্ড বন্ধনী শেষ, এখন এই ভাগ হবে আর 17, আর 17কে 34কে 17 দিয়ে ভাগ করলে 2, 17 দোকান 34, তাইলে এটা উত্তর হয়ে গেল। এই হচ্ছে 4 নম্বর অঙ্কটা। এখন 4 নম্বর অঙ্কে আছে ফার্স্ট বন্ধনী আছে, সেকেন্ড বন্ধনী আছে, ওকে। এখন ফার্স্ট বন্ধনীতে ফার্স্ট বন্ধনীর কাজটা আয় করব। এখানে যোগ, এই যোগটা কাজ করলে ফার্স্ট বন্ধনীর কাজ শেষ। তাহলে আমরা এই পরবর্তী এই লিখাটা লিখি, সেকেন্ড বন্ধনী লিখি। আর এখন ফার্স্ট বন্ধনী লিখবো না, যেহেতু ফার্স্ট বন্ধনীর যোগটা করব। 9 8 6 কত, 15, 5, হাতে 1, 1 4, 4 আর 5 9, ওকে। আচ্ছা, এই ভাগ চিহ্ন, তারপরে 19, ওকে, তারপর যোগ 8, এটা, তারপরে সেকেন্ড ব্র্যাকেট।
এখন এই সেকেন্ড বন্ধনীতে আছে হচ্ছে ভাগ আছে আর যোগ আছে, তাহলে ভাগের কাজটা আগে, এটাকে এটা ভাগ দিয়া দিব। তাহলে দেখি এখন আসি, 19 দিয়া যদি 95কে ভাগ দেওয়া হয় তাহলে 5 হয়। ওকে, তাহলে আমরা 15 বিয়োগ, এখানে সেকেন্ড বন্ধনী থাকবে আর এটা বিয়োগ ভাগ করলে হয় 5, তারপরে যোগ 8। ওকে, সেকেন্ড বন্ধনী। এখন এই 5 বিয়োগ 8 5 কত? 13। ওকে, এই দুইটা বিয়োগ করলে কত হয়? 15 থেকে 13 গেলে 2, এটাই হচ্ছে উত্তর। ওকে, হ্যাঁ ছোট্ট বন্ধুরা, তোমরা যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইবের মাধ্যমে আমি উৎসাহিত হই। ওকে, পরবর্তী ভিডিও করার জন্য একটা ক্লাসের ভিডিও আমি পর্যায়ক্রমে দিব, তাই তোমরা সাবস্ক্রাইব করে থাকলে এই অঙ্কগুলি তোমরা বিভিন্ন ক্লাসে পেয়ে যাবে। তো এখন আসি আমি 5 নম্বর অঙ্কটা দেখি। এখানে কি করা, এখানে হচ্ছে ফার্স্ট বন্ধনী আছে, সেকেন্ড বন্ধনী, আবার থার্ড বন্ধনী। ক্লিয়ার? তাহলে আগে ফার্স্ট বন্ধনীর কাজ করব, আমরা এই সিরিয়ালটা মেনটেন করার চেষ্টা করব। ফার্স্ট বন্ধনীর আগে অন্য কাজ যেন না করি, এই ফার্স্ট বন্ধনী আর এই ফার্স্ট বন্ধনী দুইটা কাজ করলে কিন্তু অঙ্ক ছোট হয়ে আসবে। ওকে, তাহলে এই দুটার সেকেন্ড বন্ধনী ইন্টু, এখন এই ফার্স্ট বন্ধনী আমরা দিব, কিন্তু এটা আমরা 28কে 7 দিয়ে ভাগ করলে 4 হয়, 4 7 28, তারপর যোগ 1 যোগ 1, এই ফার্স্ট বন্ধনী শেষ, বিয়োগ 3। ওকে, তারপরে সেকেন্ড বন্ধনী, ওকে, তারপর বিয়োগ চিহ্ন, তারপরে এই সেকেন্ড বন্ধনী, তারপরে এই এটা হচ্ছে ফার্স্ট বন্ধনীর কাজ, আমরা এই ফার্স্ট বন্ধনীটা লিখব, কিন্তু এটা এই গুণ আর বিয়োগ আছে, তাহলে গুণের কাজটা আগে করব। ক্লিয়ার? তাহলে 5 7 35, 35, এই বিয়োগ 29, ওকে গেল, তারপরে ভাগ এটা, তারপর 3, ওকে, তারপরে সেকেন্ড বন্ধনী, থার্ড বন্ধনী, এই তারপর ভাগ চিহ্ন 3। ওকে, এখন আসি আমরা এটা, এখানে এখনও ফার্স্ট বন্ধনীর কাজ শেষ হয়নি, তাহলে ফার্স্ট বন্ধনীর কাজ না শেষ করে আমরা সেকেন্ড বন্ধনীর কাজ করব না। ওকে, তাহলে ফার্স্ট বন্ধনীর কাজ কত হয়, এটা 4 আর 1 যোগ করলে 5 হয়, ওকে, বিয়োগ 3, এই সেকেন্ড বন্ধনী এখানে শেষ, এই বন্ধনী ক্লোজ, এখন বন্ধনী সেকেন্ড বন্ধনী স্টার্ট। এখন ফার্স্ট বন্ধনী এটা বিয়োগ করলে কত হয়, হ্যাঁ 9 আছে 15 হইব, 6 হইলে হাতে কত 1, এই 2 আর 1 3, 3 3 মিলে গেল কিছু না, তাহলে 35 থেকে 29 গেলে 6 থাকে। এখন এই ভাগ দিলাম 3 দিয়া, এই সেকেন্ড বন্ধনী, এই থার্ড বন্ধনী, এই হচ্ছে ভাগ, এই 3। ওকে, এখন আসি আমরা এই সেকেন্ড বন্ধনী, এই সেকেন্ড বন্ধনীর কাজ। তো এই সেকেন্ড বন্ধনীতে কি আছে ছোট্ট বন্ধুরা, এই সেকেন্ড বন্ধনীতে গুণের কাজ আর বিয়োগের কাজ। তাহলে আগে গুণের কাজ করে নেব, তাহলে 4 5 20, ওকে, এখানে লিখব 20 মাইনাস 3, ওকে, এই বিয়োগ আর এটা কিন্তু এখন ভাগ করলে সেকেন্ড বন্ধনী থাকে না, 6কে 3 দিয়ে ভাগ করলে 2 আসে। ওকে, তাহলে এখন আমরা এই থার্ড বন্ধনী লিখব আর এই ভাগ লিখব আর এই 3 লিখব। ওকে, এখানে তারপরে আসি আমরা এখানে, আমরা এখন এই সেকেন্ড বন্ধনীটা বাকি আছে, তাহলে এখন আসি আমরা এই সেকেন্ড বন্ধনী, এটার 20 থেকে 3 গেলে গা 17 থাকে, 17 বিয়োগ 2, এই থার্ড বন্ধনী শেষ, তারপর হচ্ছে 3। ওকে, এখন এটা যদি আমরা এই থার্ড বন্ধনীটা করি তাহলে এটা 17 থেকে 2 বিয়োগ করলে হয় 15, বন্ধনী শেষ। এখন এই ভাগ চিহ্ন আর 3। ওকে, 15কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 5 15, এই 5ই হচ্ছে আমাদের উত্তর। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে না থাকলে আবার বলছি সাবস্ক্রাইব করে রাখবে প্লিজ।